জীবনে তিনটি বিষয় আছে, এই তিনটি বস্তু যেন আমাদের কখনোই বশ না করে। প্রথম হলো ধন। এই ধন আমরা যতক্ষণ ব্যবহার করতে পারবো ততক্ষণ ঠিক আছে, এই ধন ততক্ষণ আমাদের কাছে অমৃত। কিন্তু ধন যখন আমাদের ব্যবহার করতে শুরু করে বা মানুষকে ব্যবহার করতে শুরু করে, তখনই বুঝতে হবে মানুষের পতন এখানেই শুরু হয়ে গেছে। আর দ্বিতীয়ত হলো ফেলে আসা অতীত। আমরা যাই করি না কেন অতীতকে পাল্টাতে পারবো না কখনো, এটা আমরা সবাই জানি, তাও এর বশবর্তী হয়ে পড়ি আমরা। আর যখন তাই হয় তখন সংসারে আমরা যাই করি না কেন, যেখানেই যাই না কেন, সংসারে যত বড়ই সুখ লাভ করি না কেন, সে সব আমাদের কাছে তীক্ষ্ণ মনে হয়। তৃতীয় বিষয় হলো আমাদের আশেপাশের ভিন্ন ধরনের মানুষ, যাদের চিন্তাভাবনা ভিন্ন ধরনের, দৃষ্টিভঙ্গিও ভিন্ন ধরনের হয়। যদি আমরা এদের বশবর্তী হয়ে পড়ি তাহলে কেউ বলবে এটা করো, এটা ভালো, কেউ বলবে ওটা করো না, ওটা ভালো নয়, এটা করো, আর কেউ বলবে এই দুটোই করবে না, অন্য কিছু করো। এই কথাগুলিতে আমরা যদি এতটাই জড়িয়ে পড়ি তখন কি হয় জানো তো, নিজের লক্ষ্য ভ্রষ্ট হয়ে যায়, নিজের লক্ষ্য থেকে আমরা সরিয়ে এসে পড়ি। তাই এই তিন বিষয় থেকে আমাদের সাবধান থাকতে হবে। যদি কোনো কিছু বশ করতে হয় তাহলে এই বর্তমান সময়কে আমাদের বশ করতে হবে। এটা ভাবতে হবে এই সময়ের সদ্ব্যবহার আমরা কিভাবে করব, ভালো কর্ম কিভাবে করব, যাতে ভবিষ্যতে আমাদের কখনোই না আফসোস করতে হয় আর সংসার আমাদেরকে নিয়ে গর্ব করে। এই কথাটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের ভবিষ্যতের পথটা, সঠিক পথটা আমরা নিজেরাই পেয়ে যাব। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। সকাল সকাল অনেক কাজ বাজ হয়ে গেছে, দেখতেই পেলে ঘরের গোছগাছ করে নিয়েছি। সোনামাকে ওইদিকে আমার মা খাইয়ে দিচ্ছে, আর আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। এখন তো গরম পড়েছে, জানোই যে সকাল সকাল রান্না বান্নাটা শেষ করতে হবে। আর যেহেতু কালকে হচ্ছে একাদশী, আমার মা বলেছিল যে আজকে কোনো মাছ টাছ খাবে না, একটু নিরামিষ টিরামিষ খাবে, বা আমাকে বলেছিল যে তুমি আমার জন্য একটু সেদ্ধ দিও, আলু সেদ্ধ বা যে কোনো একটা সিদ্ধ দিলেই হবে। তো মায়ের মন, মা বলছে মেয়েটার কষ্ট না হোক, এটাই ভাবছে, তাই না? আর আমি মেয়ে হয়ে মাকে কি করে শুধু আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে দিই বলো তো? তার জন্য সকাল সকাল চলে এসেছি। এই যে বরমশাই মাছ নিয়ে এসেছে, মাগুর মাছ নদীর, আর হচ্ছে একটা ষাটি মাছ। এই ষাটি মাছ দিয়ে করছি ঝুরা। এখানে বলে ঝুরা, কিন্তু অনেকেই বলে ভর্তা। তো দেখো আলাদা করে রেখে দিলাম পেঁয়াজ দেওয়ার আগে, আমার শাশুড়ি মা যেহেতু পেঁয়াজ খান না তার জন্য এই পেঁয়াজ দিলাম পরে আমাদের জন্য। তো এই মাছের তরকারি আর মাছের ভর্তা করে সরিয়ে রেখেছি এক সাইডে অন্য জায়গায়। তারপরে না সমস্ত বাসন কোসন গ্যাস যত সমস্ত কিছু আছে সব কিছু ভালো করে আবার ধুয়ে মুছে নিয়েছি, মানে মেজে ঘষে সব কিছু পরিষ্কার করে নিয়েছি নিরামিষ রান্না করার জন্য। তো মার জন্য একটু এখানে মুগ ডাল রান্না করব কোয়াশ দিয়ে। তো ওই যে বললাম মা আমাকে ভাবছে যে একটুখানি নিরামিষ সিদ্ধ, মানে নিরামিষ খাবে সেদ্ধ করে দিতে, কিন্তু আমার তো ইচ্ছে করছিল না। তো ওই যে সজনে ডাঁটা চচ্চড়ি, ডাল আর একটু পাঁপড় মার জন্য করে নেব, সবাই খাবে আর কি। আর মাছের তরকারি আলাদা। তো আমি বরমশাইকে বলতে ভুলে গেছিলাম, আমি জানতাম না যে আবার আজকেও মাছ আনবে, এর আগের দিনও মাছ খাওয়া হয়েছে, ভেবেছিলাম যে মাছ আনবে না, তো সকাল সকাল মাছ পাঠিয়ে দিয়েছে। কি আর করা যাবে, তো করতেই হবে তাই না। তো এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছো আশা করি একটা লাইক দিয়ে দিয়েছো। অনেক কষ্ট হয় একটা ভিডিও বানাতে, আর ভিউজের যে শ্রী, এত কষ্ট করার পর যদি ভিউজ না হয় ভিডিওতে তাহলে কীরকম লাগে বলো, মনটাই ভেঙে যায় মাঝে মাঝে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত দেখে ভিডিওটা একটা কমেন্ট করে দেবে, একটা লাইক করে দিবে, আর হচ্ছে শেয়ার করে দিবে। আর যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে কিচ্ছু করতে হবে না, ভালো না লাগলেও বলে দেবে। তো আমি এখানে একটু সরষা বেটে নিচ্ছি পাটার মধ্যে, তারপরে যে সজনে ডাঁটাটা চচ্চড়ি করে নেব, এগুলো সব নিরামিষ। তো এর আগের ভিডিওতে এক দিদিভাই বলেছিল, সাধারণ ভিউয়ার্স দিদিভাই বলেছিল যে সোনামাকে সবসময় শুইয়ে না রাখতে। তো আমরা না সোনামাকে সবসময় শুয়ে রাখি না, ও যদিও দিনের বেলা একটু ঘুমোয় বেশি, তো খাওয়া দাওয়ার পর যখনই খাওয়াই না কেন, যখনই ব্যায়াম করাই না কেন, ও অনেকক্ষণ কোলে থাকে, নয় আমার কোলে থাকে নয় মার কোলে থাকে। আর ওর বাবু যখন বাড়িতে আসে তখন তোর বাবু অনেকক্ষণ কোলে রাখে, আদর করে। তো সেসব তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারি না, সব কিছু শেয়ার করা সম্ভব হয় না, অনেক সময় কাজের ব্যস্ততা থাকে, অনেক সময় হয়ে ওঠে না আর কি। ক্যামেরার পেছনেও কিন্তু আর একটা জীবন থাকে। এই 10 মিনিটের ভিডিওতে তোমরা সারাদিনের কি বুঝবে বলো? মানে ওই হয়তো এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে সোনামা বেশিরভাগটা শুয়েই ছিল, তার জন্য হয়তো দিদিভাই মনে করেছিল সোনামা সবসময় শুয়েই থাকে। তো না গো, যতদূর সম্ভব পারি সোনামাকে কোলে, স্টলারে, তারপরে এদিকে ওদিকটা হাঁটিয়ে হুটিয়ে নিয়ে বেড়ানোর চেষ্টা করি কোলে করে। তো এই হলো ব্যাপার। আর দেখো আমার শরীরটা কিন্তু আজকে একদমই একটু ভালো না, শুধু ওই রান্নাটুকুই যা করেছি। আর এদিকে মাকে বলেছিলাম, মা তুমি আজকে পুজোটা দিয়ে দাও তো, আর আমার মা পুজোটা দিয়ে দিল। তো শরীর খারাপ থাকলে আর কি হবে, ঘরের টুকিটাকি কাজকর্ম এসব তো করতেই হবে। আর এতটাই ধুলো বালি জমা হয়ে যায় জানো না তো, দুদিনে চার দিনে। তো এগুলো একটু পরিষ্কার করে না নিলে আর ভালো লাগে না, এতটা ধুলো জমে থাকে চোখের সামনে, আর ভালো লাগে না। শরীর খারাপ লাগলেও ঘরের টুকিটাকি কাজ তো করতেই হবে আমাদের, তাই না? তার জন্য একটু এই যে আগে করে নিয়েছিলাম বিছনাটাকে, আর বিছনাটাকে না ব্রাশ দিয়ে এসে করে নিয়েছিলাম, মানে এই যে ডিজাইনের ভিতরে যে সেগুলো থাকে সেখানে না ধুলোবালি জমা হয়ে থাকে আর কাপড় ঢুকে না, তো এখানে ব্রাশ ঢুকিয়ে ঢুকিয়ে, তো দেখতেই পেয়েছো তখন যে ব্রাশ ঢুকিয়ে ঢুকিয়ে আমি পরিষ্কার করে নিয়েছিলাম, ধুলোগুলো না পরিষ্কার হয়ে গেছে, মানে বেরিয়ে এসেছে। ওইটা একটা বুট দিয়ে তোমাদেরকে বলে দিলাম আর কি। আর এর আগের ভিডিওতে আমি যখন কচু শাক ধুয়েছিলাম এসে দিয়ে, মানে ওই যে পাঁপড় ভাজা যে চালনিটা দিয়ে ওটা দিয়ে কচু শাক ধুয়েছিলাম, জাহানারা দিদিভাই দেখে বলেছিল যে তুমি কত সুন্দর করে কচু শাকটা ধুয়ে নিলে, আমিও এবার থেকে করব। তাহলে মানে কচু শাকটা কি হাত দিয়ে ধুয়ে নিলে কি প্রচণ্ড চুলকায় পরে, তো এই বুদ্ধিটা আমি চুলকানোর পর, মানে আমিও আগে হাত দিয়ে ধুতাম, তারপরে এই বুদ্ধিটা আমি নিজেই বের করেছি যে এটা দিয়ে চালনিটা দিয়ে যদি আমি কচু শাকটা ধুয়ে নিই তাহলে অনেকটা সেফ থাকে হাতগুলো, আর চুলকায় পরে না, খুবই জ্বালা করে। তো বিকেলের কাজকর্ম ওদিকে করতে হবে। আর আমার মা ওদিকে সোনামাকে খাইয়ে দিয়ে বারান্দায় বসে আছে, সোনামাকে খাইয়েছিল, বারান্দায় বসে আছে সোনামাকে নিয়ে এখন কোলে। আর আমি উঠান বাড়ি ঘরটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। মানে পরিস্থিতি যেমনই হোক না কেন আমাদের কাজকর্ম তো করতেই হবে, তাই না? এদিকে গরু বাছুরগুলোকে একটু খেতে দিয়ে নিচ্ছি। আর কাজ করলে কি শরীরটা না সবসময় একটু ফ্রেশ থাকে, ঝরঝরে থাকে। আর কাজ বাজ বাদ দিয়ে যদি শুয়ে থাকি সবসময় শরীর অকেজো হয়ে যায়, তখন না বেশি খারাপ লাগে। একটু হাঁটা চলার মধ্যে থাকলে দেখবে যে অনেকটাই ঝরঝরে লাগে শরীরটা, খুবই ভালো লাগে। তো বিকেলে এই যে একটু গাছগুলো তো জল দিয়ে নিচ্ছি, এগুলো হচ্ছে ওই যে লঙ্কার গাছ, লঙ্কা গাছ সারা বছরই লঙ্কা দেয় জানো না তো। ফুলের গাছগুলো দেখতে পেয়েছো যে এর আগে ভিডিওতে আমরা পুঁতেছিলাম, সেগুলোতে ফুল এসে গেছে। তো কড়ি ছিল আগের থেকেই, ফুল এসে গেছে, সেগুলোতে একটু জল দিয়ে দিলাম। আর দেখো আমার সোনামাকে খাইয়ে দাইয়ে আমার মা এখানে নিয়ে বসে আছে, অনেকক্ষণ থেকে বসে আছে। খাওয়ানোর পর আমরা সাথে সাথে শোয়াই না, অনেকক্ষণ কোলেই থাকে। তো আজকের ভিডিওটা কিন্তু শেষ পর্যায়ে। ভিডিওটা কেমন লাগলো এই পর্যন্ত যারা যারা দেখছো অবশ্যই একটা কমেন্ট করার অনুরোধ রইল। আর সাধারণ ভিউয়ার্স বলো, আমার ক্রিয়েটার বন্ধুরা বলো, ভালোবাসার সবাইকে অনেক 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 ভালোবাসা জানাচ্ছি আমি।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণা, হরি বল।